اللهم صل على سيدنا محمد وعلى أصحابه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد أشرف الأنبياء والمرسلين وآله وأصحابه أجمعين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا آمنا بما أنزلت واتبعنا الرسول فاكتبنا مع الشاهدين. রব্বুল আলামিন, পরওয়ারদিগার মওলা মুনিব, আল্লাহ, পবিত্র মাহে রজবুল মুবারক মাস, আল্লাহ, পবিত্র মেরাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসের মাঝে আল্লাহ, দিয়ে পবিত্র আল্লাহ দিনের মহান সময়, মহান ওয়াক্তত আল্লাহ, দিয়ে পবিত্র মুহিব্বানে রহমাতুল্লিল আলামিন আল্লাহ মসজিদ নির্মাণ আল্লাহ যে হাজর মাঝে আল্লাহ সম্মানিত মেহমানবৃন্দ, আল্লাহ এলাকার সম্মানিত মুরব্বীবৃন্দ, আল্লাহ যারা উপস্থিত প্রত্যেকের হাজিরি তোমার দরবার কবুল মঞ্জুর করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাঙ্গুনিয়া থানার অন্তর্গত সৌদিয়ার প্রজেক্ট গেট গুনগুনিয়া বেতাগী চেংহালি রাহমাতুল্লিল আলামিন মসজিদের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয় গত 13ই জানুয়ারি 2025 ইংরেজি রোজ সোমবার বাদে জুহুর মসজিদের ব্রিজ ঢালাইয়ের মাধ্যমে দোয়া মোনাজাত সহ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট দানবীর আলহাজ সিরাজুল ইসলাম, জামাল উদ্দিন কমান্ডার, নাজমুল আমিন তুহিন, GM প্রগতি লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড, বিশিষ্ট দানবীর আলহাজ খলিলুর রহমান, কাজী মোহাম্মদ ইসহাক সহ এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ ও মুসল্লিবৃন্দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইয়েন গরিব এলাকা, এই এলাকাত যে এক্কান মসজিদ গরিবেল্লাই সাহস গইজ্জে যে নাসিরুদ্দিন তারা, বাদশা তারা, তারারেও ধন্যবাদ জানাই। এই রাঙ্গুনিয়ার মধ্যে অনেক ধনবান ব্যক্তি আছে, অনেক দানবীর ব্যক্তি আছে। বিশেষ করি সবচেয়ে বড় দান হইল দে এক প্রকার হইল দে আল্লাহর ঘর মসজিদত, আরেক প্রকার হইল দে রসুলর ঘর মাদ্রাসাত, আরেক প্রকার হইল দে হনো গরিব মাইয়ের বিয়েত। ইন হইল দে এই দান ইন বেশি বেশি সওয়াব, হজর সওয়াবত্তুন বেশি। অনারা প্রত্যেকেই এই মসজিদের উপর রাঙ্গুনিয়া এবং রাঙ্গুনিয়ার বাইরে যারাই আঁরার এই ভিডিও দেখিবেন, প্রত্যেকেই 1 টিয়া ফারন, 10 টিয়া ফারন, প্রত্যেকেই আঁরার এই মসজিদত সহযোগিতা অব্যাহত রাখিবেল্লাই অনারারে অনুরোধ জানাইয়ুম। আঁরারে বেগ্গুনে সহযোগিতা গরিবেন।
সম্মানিত এলাকাবাসী এবং প্রবাসী, সবাইকে আমার হৃদয়ের অন্তরস্থল থেকে সালাম। একটা পবিত্র কাজ। আমি সিরাজ কন্ট্রাক্টর এবং ওই যে জামাল সাহেব, ওনাদের মাধ্যমে এখানে সম্পৃক্ত হয়েছি। আমি নিজেকে খুব ধন্য মনে করছি যে আমি একটা পবিত্র কাজে নিজেকে অংশগ্রহণ করতে পারতেছি, এখানে আসতে পারছি। আপনারাও সবাই আগায় আসেন, আল্লাহর ঘর, আমাদের জন্য এই স্বল্প সময়ের জীবনে এর চেয়ে বড় কিছু আর হতে পারে না। একটা আল্লাহর ঘর তৈরির সময় সেখানে নিজের অংশগ্রহণ বা সম্পৃক্ততা রাখতে পারাটা, এটাও একটা যোগ্যতার ব্যাপার, সবাই চাইলেও পারে না। তো আপনারা সবাই আগে আসবেন, কাজটা যেন সুন্দরভাবে শেষ হয়।
এই কাম প্রায় আল্লাহ দিলে অনেক মানষি অনুদান রাখি, বেগ্গুনর সহযোগিতায়, এলাকাবাসীর সহযোগিতায় আর প্রবাসীর সহযোগিতায় এদ্দুর পর্যন্ত আইছি, আইবো। আর কমপ্লিট ছাদর লটটুন আঁই দিবার লাই আবারও আঁই প্রস্তুতি নিই।
মারহাবা, মারহাবা।
ইয়ানর লাই আঁই এলাকাবাসীর কাছে দোয়া চাই।